গাইস, দেখছো আমাদের গাছে তাবা লেবু কাটছি, আমরা সবাই মিলে খাবো। দেখো কেমন কালার বের হয়, তোমরা দেখতে থাকো। তোমাদেরকে কাঁদে কাঁদে খেতে ভালো লাগে কমেন্টে লিখবে। দেখো পুরো পিঙ্ক পিঙ্ক কালার, অনেক ধরেছে, অনেক প্রচুর। কার কার ভালো লাগে সে চলে আসবে আমাদের বাড়িতে, নিয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। কোন টাইমে তোমরা ভিডিও দেখতে পছন্দ করো সেই টাইমটিতে আমি ডেলি
বানিয়ে আসবে বলতে তোমার পেটের বিয়ে নাকি লেগেছে।
এসছে নাকি।
আমাকে বলছে আমাদের দিকে আসবে।